বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরকে কত হুঁশিয়ার হয়ে কলকাতার লোকের সঙ্গে মিশতে হতো। তারা সংসার জ্বালায় জ্বলে পুড়ে শান্তির জন্য তার কাছে আসতো। তিনি তাদের মধ্যে যে যেমন তাকে তেমন করে উপদেশ দিতেন। ঠাকুরের কাছে যারা যেত, কেশববাবু তাদের বলতেন, ওখানে অর্থাৎ দক্ষিণেশ্বরে এত যেও না, মাঝে মাঝে যাবে, নয়তো কুটুস করে কামড়ে দেবেন একদিন। অর্থাৎ ঈশ্বর লাভের জন্য সর্বস্ব ত্যাগ করিয়ে নেবেন। একথা ঠাকুরকে বলায় ঠাকুর বললেন, কেন, আমি কি তাদের সংসার ছেড়ে দিতে বলেছি? এ করো ও করো, যোগ ভোগ দুই করো। বাবা, রক্ষা আছে কলকাতার লোককে সব ছাড়তে বলা, তাহলে আর আসবেই না কেউ। এক হাতে ঈশ্বরকে ধরো, এক হাতে সংসার করো। বলি তোমরা মনে ত্যাগ করো। তারপর আনাগোনাতে যখন বুঝতে পারবে নিজে এসব কিছুই না, স্ত্রী পুত্র পরিজন, তখন আপনি ছেড়ে দেবে। কলকাতার লোকেরা যাতে অমৃতের অধিকারী হতে পারে তার জন্য ঠাকুর খুবই ভাবতেন। তাদের নানাভাবে শান্তির উপায় বলে দিতেন। বলতেন, দুই একটি ছেলেপুলে হয়ে গেলে স্বামী স্ত্রীতে ভাই বোনের মতো থাকবে, বেশি ছেলেপুলে হলে কাজ বেড়ে যাবে, অবসর হবে না, অর্থ রোজগার করা, মানুষ করা, বিয়ে দেওয়া, কত কী কাজ। স্বামী স্ত্রীতে মিলে রামায়ণ, মহাভারত, ভাগবত এইসব পাঠ করতে হয়। সাধনকালে শ্রীরামকৃষ্ণ টাকা মাটি, মাটি টাকা বলে দুই গঙ্গায় ফেলে দিলেন। আর সারা জীবন টাকা ছুলেন না। মথুর লক্ষ্মীনারায়ণ টাকা দিতে এলে ঠাকুর তাদের তাড়া করলেন। ধনী যদু মল্লিকের মা ঠাকুরকে বলেন, অন্য সাধু কেবল দাও দাও করে, বাবা তোমার ওটি নেই। বরানগরের মহেন্দ্র কবিরাজ একবার ঠাকুরের সেবার জন্য রামলালের হাতে 5টা টাকা দেন। সারা রাত ঠাকুরের ঘুম হলো না। রাত 12টায় রামলালকে ডেকে তুলে টাকা ফেরত দিয়ে আসতে বললেন। ভক্তদের পরে তিনি বলেছিলেন, টাকা রাখায় যেন বেড়ালে আমাকে আঁচড়াচ্ছিল, ঘুমাতে পারিনি। 51 বছর টাকা স্পর্শ না করে কিভাবে ঈশ্বরে নির্ভর করে বাঁচা যায় তা ঠাকুর প্রমাণ করে দেখালেন।
ঠাকুর জানতেন কলকাতার বিষয়ী লোকেরা টাকা ভালোবাসে। তাদের অভয় দিয়ে বললেন, এখানকার যাত্রায় পয়সা দিতে হয় না। তারপর ঠাকুর একটি গল্প বললেন, এখানে যাত্রা হচ্ছে, একজন দেখলে এখানে পয়সা দিতে হয়, অমনি সে পালালো। আর একখানে গিয়ে দেখলো সেখানে পয়সা দিতে হয় না, লোকেরা খুব ভিড় করেছে, অমনি কুনুই দিয়ে ঠেলাঠেলি করে মাঝখানে গিয়ে আসন করে বসলো আর গোপে চারা দিয়ে গান শুনতে লাগলো। ঠাকুর একদিন যদু মল্লিককে বলছেন, কি গো যদু, এত টাকা করেছ, এখনো টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ওর লোভ যাওয়ার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয়ী লোক তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বে কেন বলো? তুমি ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখিনি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? একথা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো? তারপরে তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে এ কথা বলছো না চালাকি করে বলছো? একথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা লুকোতে পারবো না। ঠাকুর কলকাতার কৃপণ ও হিসাবি লোকেদের নিয়ে রঙ্গ করতেন। তাদের কাঞ্চনা শক্তি ও সংকীর্ণ মনোবৃত্তি যাতে যায় তার জন্য উপদেশ দিতেন। কখনো বা অপ্রিয় উচিত কথাও বলতেন। ধনী সুরেন্দ্রকে ঠাকুর ধনী জয়গোপাল সেনের সম্বন্ধে বললেন, যার টাকা আছে তার দান করা উচিত। জয়গোপাল সেনের টাকা আছে, তার দান করা উচিত। এক একজন টাকা থাকলেও হিসাবি কৃপণ হয়, টাকা যে কে ভোগ করবে তার ঠিক নেই। সেদিন জয়গোপাল এসেছিল, গাড়ি করে আসে। গাড়িতে ভাঙা লণ্ঠন, ভাগাড়ের ফেরত ঘোড়া, মেডিকেল কলেজের হাসপাতাল ফেরত দারোয়ান, আর এখানকার জন্য নিয়ে এলো দুটো পচা ডালিম। ঠাকুরের এই বর্ণনা নিখুঁত ও জীবন্ত। হিসেবি লোকেদের চরিত্র চিত্রগুণ করে তিনি ভক্তদের ঐরূপ হতে নিষেধ করেছেন।
তারপর এলো সুরেন্দ্রর পালা। ঠাকুর তাকে বললেন, তুমি আপিসে মিথ্যা কথা বলে কও, তবে তোমার জিনিস খাই কেন? কারণ তোমার যে দান ধ্যান আছে, কৃপণের জিনিস খাই না, তাদের ধন এই কয় রকমে উড়ে যায়। এক মামলায় মকদ্দমায়, দুই চোর ডাকাতে, তিন ডাক্তারের খরচে, চার আবার বদ ছেলেরা সেই সব টাকা উড়িয়ে দেয়। এই সব। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।